আবুলে কয় শাহ আলম, আবুলে কয়, আবুলে কয় শাহ আলম গেলি বুঝি ফাও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও। তুমি যে কান বাতাসে, তুমি যে কান বাতাসে উড়িয়া বেড়াও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও, ও মন পাখি রে। সৃষ্টির আগে এই পৃথিবী ছিল পানি পানি, এক বিন্দু পানিতে হইল মানব দেহ খানি। ইসরাফিল ফেরেশতা যেদিন সিংহাতে ভোগ দিবে, তামাম দুনিয়ায় আবার পানিময় হইবে। চল্লিশ হাজার বছর থাকবে পানিময় হইয়া, কুদরতে এক বাতাস আল্লাহ দিবে যে ছাড়িয়া। সেই বাতাসে ঢেউ তুলিবে, ঢেয়ে করবে ফেনা, সেই ফেনা হইতে হবে একটা বালুর কণা। ওই এক বালুর কণা হইতে সত্তর বালু হবে, সত্তর হতে সত্তর হাজার বাড়িতেই থাকিবি। পৃথিবীর মধ্যভাগে আছে কাবা ঘর, সেইখানে গরিব নাল্লাই কঠিন হাসর। ওরে জেনে শুনে সেই খবর, জেনে শুনে, জেনে শুনে সেই খবর কেমনে ভুলে যাও, ও মন পাখিরে একবার পিছন ফিরে চাও, ও মন পাখিরে একবার পিছন ফিরে চাও। ও পাখিরে ওরে সাত আসমানের উপরেতে আরশ রহিয়াছে, তার উপরে আরশে আজম আল্লাহ বানাইয়াছে, তার উপরে লৌহ মাহফুজ তাকে ভাগ্যলিপি, তার উপরে ইল্লি মুকাম তাকে আতানে কি, তার উপরে আরশ কুরসি আল্লাহর সিংহাসন, সিংহাসনের পায়া ধরা ফিরেশতা আটজন। দুই ইনসান ফেরেশতারা সবাই যাবে মারা, শুধুমাত্র জিন্দা থাকবে আটজন পায়া ধরা। এক ওরে যে ইনসান ফেরেশতারা সবাই যাবে মারা, শুধুমাত্র জিন্দা থাকবে আটজন পায়া ধরা। আল্লাহর হুকুমে তারা সিংহাসনটা লইয়া কাবা বরাবর আনিয়া দিবে রে বসাইয়া, সেই কুরসিতে বসবেন আমার আপে নিরঞ্জন। সৃষ্টির আগেই অনুরাগে ছিল রে যেমন, একা খোদা বসবে তখন, একা খোদা, একা খোদা বসবে তখন তুমি শুনে যাও, ও মন পাখিরি একবার পিছন ফিরে যাও, ও মন পাখিরি একবার পিছন ফিরে যাও। ও পাখিরে কুদরতে ইসরাফিল কি লইবে জিন্দা করে, হুকুম দিবে সিংহাতে ফুঁক দিতে তারে। আল্লাহর হুকুমে যখন সিংহাতে ফুঁক দিবে, সমস্ত ফেরেশতা তখন জিন্দা হয়ে যাবে। তারপরও ইসরাফিলে ফু যখন দিবে, যার যার কবর হতে উঠিবে না হাসরে। তারপরও ইসরাফিলে ফু যখন দিবে, ওরে সমস্ত দেহের মাঝে আত্মা চলে যাবে। তখন তোমার কি বা হবে, তখন তোমার তখন তোমার কি বা হবে, কার বা প্রাণে চাও। ও মন পাখিরে একবার পেছন ফিরে চাও, ও মন পাখিরে একবার পেছন ফিরে চাও। ও পাখিরে তোমারে না বুঝাইয়া এ তুই যে কইলাম, দিন থাকিতে লৌর তুমি ওই মালিকের নাম। তুমি শুধু কান বাতাসে খাইলারে ডিগবাজি, এমন মধুর নামে মন হইল নারাজি। মহাজনে ষোলো আনা দিল পুঁজি ধন, চালান খাইয়া হইলা দেনাই উপায় কি তখন। ভেবেছিলে শোধ দেবে না মহাজনের পুঁজি, থাকবে খাইয়া লুকাইয়া আর পাবে না খুঁজি। আবুলে কয় শাহ আলম, আবুলে কয়, আবুলে কয় শাহ আলম গেলি বুঝি ফাও। ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও। তুমি যে কান বাতাসে, তুমি যে কান বাতাসে উড়িয়া বেড়াও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও, ও মন পাখি রে একবার পিছন ফিরে চাও, ও মন পাখি রে একবার পেছন ফিরে চাও।